আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel and Facebook page Jannat Daily Vlog। ওনারা বেগুন রে স্বাগতম। আয় ওনারা জান্নাত ফাফারা আগি গই গো ব্লগ ভিডিও লই। তো আজি আই কি কি করি ওনারা লই শেয়ার করব। তো এতে দেখতে লাগবেন ইফতারির ফেলে লই এর বগি গই। তো এরা আছে শরবত, দুই ডইলা শরবত, মানে শরবত ইন হেলে হলদি একবার ফরান জুড়ে যাবে, আর এগিন হলদি ফালুদা। তো এই তো দেখতে লাগবেন এটা আছে চানাবুট, মুড়ি, পেঁয়াজু, জিলাপি, বাইয়নি। তো আর আসল দিয়ে সয় কিরা, তারপর দিয়ে গিয়া আনার কি হয় ওর নুন আর দি হুঁজি কুটতে হুঁজি মানে গুড়ি গুড়ি করে হলদি হুঁজিরে পাতলা পাতলা করে কুড়ি দিবেন, দেখবেন আরও বেশি টেস্টি হবো। তো আই বাদিয়া লই, বাদিয়ার নিজে হলদি আই সানা বটলের সানা বটলের হলদি গিয়ালাই মাখি বেলাই মাখি হেলে এবার মজাই অন্যরকম। তো এদের মধ্যে এড়া লদ্দে হলদি একজন হলদি পেঁয়াজ ইয়া করার একজন হলদি বাইনি ইয়া করার। তো আই বরাবরের মতো হলদি গরম মধ্যে তৈরি করি, আর বাইরের এগিন খাইতে মনে হয় যারা ঘরত তৈরি করে খাইতে খাইতে অভ্যস্ত তারা তো বাইরের হানা এত কম না লাগিব, এবার জেললে বুক নিজে জেল্লা করে এলাই মজা লাগিব। তো এদের মধ্যে যে বেজাল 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 বাজে নিজে গড়িয়ে হাইতে লিয়ে আরো ভালো বেশি। তাদের মধ্যে আর হলদি মাখামাখির পর্ব চলে, এখন দেখি মাখিয়ে হাইম। তো আর আর হানার পর্ব শুরু করিবার আগে তো আগদি ইয়া গরম পড়ব শরবত ডালির। তো এই শরবত দিয়ে দিয়ে হুঁজি দিয়ে রোল দিয়ে বরফ দিয়ে বেশি করে শরবত করি। যাই হোক ইফতারের পর্ব শেষ গিয়ে গই। তারপর গিয়ে তৈরি করবো ফালুদা তৈরি করবো, ফালুদা বানায়। তো ফালুদা বানায় দিয়ে এই যে বানাও গিয়ে গই। তো এদের মধ্যে আইন দিয়ে ওনারা দেখায় এই কেঙ্গুরি পরিবেশে ঘুরবো। তো এখন বাড়ির নিচে এক চামিচ এক চামিচ ফালুদা দিয়ে দিই। তো এই বন্ধুগণ যারা যারা চ্যানেল বা পেজের মধ্যে নতুন, যারা আর ফেসবুক পেজ এখন লাইক ফলো দেন লাইক ফলো দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল নতুন চন, যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করিবেন। আর যারা করবেন ওনারা বেশি বেশি করে ধন্যবাদ। আর আর আপুর এখানে সাপোর্ট করিবেন। আসলে ফাঁকে আছে ওনারা সাপোর্ট ছাড়ল দি হন সময় তাকাই না পারলাম সামনে। তো এই আর কি। তো এদের মধ্যে শোন এইতে আই দিয়ে এটা দি ফেলাই, এটা হলদি ইয়া এক চামিচ এক চামিচ দি এখন হলদি দি দি জেলি। তো আর জেলি দুই ধরনের জেলি ইয়া করি। তো আগে এক এক কালারের গিন্দির মানে সমান সমান করি করি করে দিতি। আসলে কি হই ফালুদা এত পছন্দ। আর এই রমজান হন গরমত নাই যদি অনেক ঠান্ডা ঠান্ডা কিনি করে ফালুদা হেঁটে নন তাহলে রুগানা বেরো জুড়ে যায় গই। আর যে গরম যে ফরের বাজি ফলা ফলা লাগে একবারে নিজরে, মানে কি হই গোসল যে হবার করি তার নাই এত্তা নাই, যতক্ষণ গোসল করুম ফানির নিচে তাই এতক্ষণ। তো আই এটা দুটো লেগে দিয়ে দুটো জেলি দিয়ে আর হলদে আইসক্রিম দিয়ে এক চামিচ এক চামিচ আর হলদে আনার দিয়ে।
তারপর অলদি অনরে অলদি এডে আঙ্গুর দির। আঁই আঁর বাসাত নি যা আছে তা দিয়েরে অলদি পরিবেশন গরির। অনরা চাইলে আরো অনেক কিছু অ্যাড গরিত ফারিবান। এহন বরফর টুরা দির। তো এইগিন দি অলদি হনবত হম ফরিবো এহন, যাই হোক। তো এই রেসিপি ফাইবান দে অলদি আঁর ইউটিউব চ্যানেলর রান্নার যিবা চ্যানেল আছে, ইবার নিজে ইবা হালিয়ে আপলোড গরি গেলাম। তো এই তো এহন হাইবার ফালা, হ্যাঁ, তো বানাইয়ে অনরারে এক্কানা হাইয়েরে ন দেহাইয়ুম না। তো এই তো দেখতে লাইগ্গন, তো আঁই অলদি বই বই হাইর। অনেক মজা অইয়ে, সত্যি কথা বলতে অনেক অনেক মজা অইয়ে। মাঝে মধ্যে এইল্লা ঘরত নিজে যারা আলসিয়া, তারা এইল্লা বানাই হাইবে, একবার অইলেও বানাই হাইবে। তো আচ্ছা, যাই হোক, এই তো হাই ফেলাই, এহন অলদি হানা ইনর পর্ব শেষ। তো এহন আবার তৈরি গরি দেখি। ইন বেগ্গিন রাতিয়ে ইফতারর ফর অলদি ফালুদা বানাই, ফালুদা এগিন হাই, হাইবার ফর অলদি আবার আঁই ইন্দি কুরার গোস্ত বাজের। যে এক চুলার নিজে কুরার গোস্ত ইন এক্কিনি গরি তেল দিয়ে দে বোয়াই দিয়ে, নুন ছিটকে দি, আর মানে ভাজির, আর এক চুলার নিজে অলদি এরে তেল, হরবাইয়ন, তারপর অলদি ফিঁয়াজ এগিন দিয়ে অলদি কি একদম ইনরে অলদি গিয়া গরি ফেলাইয়ুম। হরবাইয়ন ইন দেইক্কন হাড়িয়ে নদী গোড়া গোড়া হরবাইয়ন দিয়ে দি চারগো ফাঁচ্চো। হরবাইয়ন দিলে কি অয়, মাছ হোক বা মাংস হোক, এবার অন্যরকম টেস্ট বাড়ায়। ঠিক আছে, তো এর মধ্যে অলদি আঁই এই তো দেখতে লাইগ্গন, আঁই এগিনরে হসাই এহন তেজপাতা দি দুয়ো। দুয়ো তেজপাতা দি। এর অলদি এক এক গরি মশলা, অল্প অল্প গরি মশলা দিয়ুম, আস্ত মশলা। এই যে চন আস্ত জিরা দিয়ে। এহন দিদ্দে অলদি মানে অল্প গরি দালচিনি, অল্প গরি অলদি এলাচ, আঁই তো অনরারে দেহাই দি। আঁই অনরারে তো দেহাই দেহাই দিই, এই যে অল্প এলাচ, অল্প দালচিনি, মানে এইল্লা এইল্লা গরি বেক কিছু দিয়ুম। তো দিয়ে অলদি, এগিন অলদি ভালা গরি অলদি কি ইয়া গরন ফরিবো। আবার লাড়ি চাড়ি দিয়েরে হসন ফরিবো। হারন অনে যদি হসন, তো হেনে সুন্দর সুন্দর অলদি কি গেরান আইবো। তো গেরান আসলে অনে যদি মাছ রান্ধন বা গোস্ত রান্ধন, কিনি যদি গেরান ন আইবো, এনে মাছ যদি গম গরি হসাই টসাই যদি রান্ধন, দেইবেন তো খুশবু বো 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 গরিবো। আর এই যে চন, আঁই এডে গোস্ত ভাইজতে যাই, আঁর আতর নিজে তেল ছিডি ফরি, ও মারে মা, এন জ্বলা জ্বলের, কিছু গরিবার নাই, মাইয়াফুয়া অলর জীবন এন্ডে। জ্বলি ফুরি ছাই যগই, লান্দি দিয়ন ফরিবো, কিছু গরিবার নাই।
তারপরে এই তো এগিনরে অলদে আঁই এহন গম গরি হসাই ফেলাই। এবার অলদে গিয়ে দন ফরিবো এডে। তোর একে একে মরিচ, হলুদ বেগ্গিন দিয়ুম। এহন দি দি মরিচর গুঁড়ি। তো বন্ধু অল, হন হন জেলাত্তুন বই আঁর ভিডিও চন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। আর আঁর ভিডিও অনরাত্তুন কেন লাগে অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। ইন্দি গিয়েও তো ফুরি যারগই। ইন্দি বাজিলেও ফুরা যার, ইন্দি ইন্দি ধরলেও ফুরা যার, ইন্দি ধরলেও ফুরা যার। তই আঁই এডে অলদে মরিচর গুঁড়ি, হলুদর গুঁড়ি, মশলার গুঁড়ি বেগ্গিন দি, তারপর অলদে এগিনরে অলদে একবারে লাড়ি চাড়ি অলদে হসাইর। নুন দিতে ফরি গিয়ে গই। ইবা অলদে উগ্গা স্পেশাল মশলা। ইক্কিনি ইক্কিনি দি দেরি, খুশবু অইবল্লাই আর মজা অইবল্লাই। এডে এক্কানা গরি অলদে ফানি দির। তো দেখতে লাইগ্গন, এহন ইনরে আবারও হসাইয়ুম। যত বেশি হসাইবেন, তত বেশি হাইতে মজা। আর ইন্দি গুস্ত গিন অলদে ইক্কিনি গরি ভাজি লর। তো এই তো আঁই অলদে হসন আরো হসন ফরিবো। আসলে আঁরা মাইয়াফুয়া অলর হনো ক্লান্তি নাই, হনো ক্লান্তি নাই, আঁরাত্তুন হনো মানে ইয়া নাই, ঠিক আছে? মরদফুয়া অলত্তুন এনে কিনিত্তুন কিনে গিয়ে গেলে মাইয়াফুয়া অলরে হয় দে, কি গরগো, সারাদিন আরে কি হাম আছে, বিশ্বাস গরন আঁর ঠেং বিষ গরার। সারাদিন হাঁটাহাঁটি গরিবার ফর বেগ্গিন তো ঘরত বানাই। আঁত্তুন দুইয়ান লুম মন ন চাদ্দে লাঁদি, কিন্তু কি গরিবুম, লাঁদা তো ফরিবো। আবার হানা ঠিক মতো যদি ফোয়াছারেও হানা দি ন ফারি, ইয়ো সমস্যা, তো কেন গরিবুম, আঁর ঠেং যে এত পরিমাণ ব্যথা গরের। তো এই তো আঁই এডে আবার নুন দি, আরেকখানা গরি আরেক ডইল্যা মশলা দি, এই তো আঁই আবার লাড়ি চাড়ি ইয়া গরির, আবার লাড়ি চাড়ি দির। তো এই ফাইনালি আঁরা হাই দাইয়েরে ফুয়াইত্তে রাতি একবার হাইয়েরে ফুয়াইত্তে দো হানা দানা শেষ, হানা দানা শেষ অইয়েরে তরহারি দেশি দিন আছিল, আর আবার রাতিয়ে ঘর টর মুছি আর বাসন হটরা এগিন এক গাদা ধুই, ধুবার ফরে ফুয়াইত্তারে। এই তো এদের মধ্যে আঁই এডে এক্কানা গরি ফুয়াইত্তে ভিডিও গরি অনরারে দেহাইর। এই যে চন, ইন আজান দেদ্দে সমত। তো বন্ধু, আঁর ভিডিও অনরাত্তু কেন লাইগ্যে অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। যদি আঁর ভিডিও অনরাত্তু ভালা লাগে, প্লিজ টুকুস গরি যাই লাইক, ফলো, শেয়ার দিবেন। তো এই তো দেইক্কন না হতগিন বাসন অর্ডার দিয়ে। তো আজিয়ার মতো বিদায় লইর, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বেগ্গুন ভালা থাইক্কন, সুস্থ থাইক্কন, আফারে সাপোর্ট গরিবন।